এবার আমি আপনাদেরকে পাকিস্তানের একটা ঘটনা শোনাব। বর্তমান দুনিয়াতে টপ লেভেলের যে সমস্ত আলেম আছেন, আঙ্গুলে গোনার মতো কয়েকজন, এর মধ্যে একজন হলেন পাকিস্তানের আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু। তিনি এক সময় পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি ছিলেন। আল্লামা তকি উসমানী পাকিস্তানের শরিয়া আদালতের প্রধান বিচারপতি থাকা অবস্থায় এক বক্তৃতায় তিনি বলেছিলেন, ইসলামী আদালতে চুরের চুরি সাব্যস্ত হলে হাত কাটার হুকুম দেওয়ার দায়িত্ব আমার, কিন্তু আমি বিচারপতি হওয়ার পর থেকে একদিনও কোনো চুরের হাত কাটার হুকুম দেওয়ার সুযোগ পাইলাম না। কারণ চুরকে আদালতে হাজিরই করা হয় না, থানায় পুলিশেরা ঘুষ খাইয়া চুরকে ছেড়ে দেয়। পুলিশের থানার থেকেই চুরের কাছ থেকে ঘুষ খাইয়া চুরে ছেড়ে দেয়। এই কারণে আদালতে হাজির হইলে পরে তো আমি হাত কাটার হুকুম দিতাম, আদালতে হাজিরই করে না পুলিশে। পাকিস্তানের সবগুলি থানার পুলিশ অশিক্ষিত মূর্খ না শিক্ষিত? শিক্ষিতরা এত বড় ঘুষখোর চুর কেন? যে শিক্ষা শিখেছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে জবাব দেওয়ার ভয় জাগে না। যে শিক্ষায় শিক্ষিত সে এই শিক্ষার দ্বারা অন্তরে আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগে না। সুতরাং এই ঘটনা প্রমাণ করে কোরআন শিক্ষার ছোঁয়া যাদের অন্তরে লাগে না, এরা যত বড় শিক্ষিত হবে তত বড় চোর, ডাকাত, দুর্নীতিবাজ হতে বাধ্য। এবার আপনাদের বাংলাদেশের ঘটনা একটা শোনাই। আজ থেকে মনে হয় চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগের কথা। ব্রাহ্মণবাড়িয়ার এলাকার একটা ওয়াজ মাহফিল থেকে রেলে বাড়ি ফেরার জন্য আমি ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে গেলাম। গিয়া দেখি রেলগাড়ি ছেড়ে দেয়, টিকিট নেওয়ার সুযোগ নাই। টিকিট ছাড়াই রেলগাড়িতে চড়লাম। টিটি সাহেব সরকারের বেতনভোগী কর্মচারী, যারা বিনা টিকিটে রেলে চড়ে এদের কাছ থেকে ভাড়া নিবে এবং টিকিট বানিয়ে দেবে, এইটাই তার দায়িত্ব। আমি টিটি সাহেবকে ঘটনা বললাম, আমি টিকিট নিতে পারিনি, গাড়ি ছেড়ে দিয়েছে, এই জন্য আপনি আমাকে একটা টিকিট বানিয়ে দিন, আর যা ভাড়া হয় আমার কাছ থেকে নিয়ে যান। উনি একটু রাগান্বিত হয়ে আমাকে বললেন, টিকিট বানিয়ে দেওয়া যাবে না। আমি বললাম, সরকার আপনাকে বেতন দেয়, সরকারের বাপের সম্পত্তি বিক্রি কইরা নয়, জনগণের ট্যাক্সের টাকা দিয়া।
এই আমাকে টিকিট বানায় দেওয়ার জন্য। তুই বেটা বেতন খাস, আমারে টিকিট বানায় দিতে, টিকিট যদি বানায় দেওয়া যাবে না, বেতন কিসের বেতন খাস তুই? কয় টিকিট বানায় দিলে শুধু ভাড়া দিলে হবে না, বিনা টিকিটে রেল চড়ার জরিমানাও দিতে হবে। আমি বললাম ভাড়াও দেব জরিমানাও দেব, টিকিট একটা বানাইয়া দিন। এখন আর রাগান্বিত না, এখন নরম সুরে কয়, হুজুর আপনার জরিমানাও লাগবে না, ভাড়াও সবটুকু লাগবে না, টিকিট ছাড়া যা মনে চায় আমারে দিলাউকা। দিলাউকা বুঝুননি? টিকিট ছাড়া যা মনে চায় আমারে দিলাউকা। আপনারা বলেন টিকিট ছাড়া যা মনে চায় তারে দিয়া দিলে এটা জনগণের তবিল সরকারি তবিলে যাবে না তার পকেটে থাকবে? এটা নীতি না দুর্নীতি? লোকটা অশিক্ষিত না শিক্ষিত? শিক্ষিতটা দুর্নীতিবাজ হইল কেন? যে শিক্ষা শিখছে এই শিক্ষার দ্বারা আল্লাহর কাছে কি জবাব দিব এই ভয় জাগে না, এই ভয় জাগে না। শেষ বিচারের দিন আল্লাহর কাছে কি জবাব দিব, এই জবাবদিহিতামূলক অন্তর তৈরি করার জন্য কোরআন শিক্ষার কোনো বিকল্প নাই। এই জন্য কোরআন শিক্ষাই হলো একমাত্র দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। কথাটা বুঝে আসছে কিনা? বাংলাদেশের আরো দুইটা উদাহরণ দেই। বাংলাদেশের শাসন ক্ষমতায় সরাসরি গদিতে যায় পালাক্রমে দুই দলের কোনো এক দল, অন্য কোনো দল গদির দ্বারে কাছেও যাইতে পারে না, দুই দলের লেজও না দুইটা। প্রধান দুইটা দলের কোনো একটা দল ওই গদির যায়, অন্য দল গদির দ্বারে কাছে যায়, এরার লেজও দইরা। কাজেই সরাসরি গদিতে যাওয়ার মতো দল বাংলাদেশে দীর্ঘ অভিজ্ঞতার দ্বারা দেখা গেছে দুইটাই আছে। এই দল গদিতে গিয়া কয় হেই দলে দেশটা লুটতে খাইছে, আর হি দল গদিত গিয়া কয় ই দলে দেশটা লুটতে খাইছে। দুনো দলে যদি সত্য বলে থাকে তাহলে আসলে কাহিনীটা কি হইছে? লঙ্কা যে গেছে হেই রাক্ষস হইছে। কারণ এই দুই দলে কোনো শিক্ষিত নাই, না সকলই শিক্ষিত। শিক্ষিতর দল গদিত গেলে দেশ লুটতে খায় কেন? যে দুর্নীতি মুক্ত করার শিক্ষা না, যেটা দুর্নীতিবাজির শিক্ষা। একমাত্র কোরআন শিক্ষা হলো দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। এই জন্য জগৎশ্রেষ্ঠ শিক্ষক জগৎশ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বৎসরে একটি মাত্র কিতাব পড়াইলেন। এই কিতাবের পড়া ছাড়া দুর্নীতিমুক্ত সমাজ গড়ার আর কোনো শিক্ষা দুনিয়াতে নাই। আজকে একটা মাত্র জবাব দিলাম, এক কিতাব পড়াইলেন কেন? আরো অনেক জবাব আছে, সব জবাব একদিনে দিয়ে শেষ করা যাবে না।
একটা জবাব কি আমি আপনাদের বুঝাতে পারলাম? জগৎ শ্রেষ্ঠ শিক্ষক জগৎ শ্রেষ্ঠ ছাত্রদেরকে দীর্ঘ তেইশটি বৎসরে একটি মাত্র কিতাব পড়ালেন কেন? এই প্রশ্নের যত জবাব আছে এর মধ্যে একটা জবাব হইল, এই কিতাবের শিক্ষাই একমাত্র কোরআন শিক্ষাই দুর্নীতিমুক্ত সমাজ গড়ার শিক্ষা। তাহলে সাহাবায়ে কেরামের শিক্ষক ছিলেন রাসূল, সাহাবা ছিলেন ছাত্র। দীর্ঘ তেইশ বৎসরে রাসূল ত্রিশ পারা কোরআন সাহাবাদের শিক্ষা দিয়েছেন। এখন যদি তিনি নিজেই পরীক্ষা নেন, যিনি পড়াইছেন তিনি নিজেই যদি পরীক্ষা নেন, আর ঘটনাক্রমে পরীক্ষায় যদি সবগুলি ছাত্র ফার্স্ট ডিভিশন পায়, যদি পায়, এটা যদিও অস্বাভাবিক, তাহলে অসম্ভব নয় তো, পাইতেও তো পারে। যিনি পড়াইল তিনি যদি পরীক্ষা নেয় আর সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশন পায়, তাহলে এই ছাত্রদের আর এই শিক্ষকের সমালোচক দোষ যারা খুঁজে, বর্তমান মুসলমান সমাজে এমন লোকেরও অভাব নাই যারা এই শিক্ষকেরও দোষ খুঁজে, এই সমস্ত ছাত্রদেরও দোষ খুঁজে। শিক্ষক শিক্ষককে মুহাম্মদুর রাসূলুল্লাহ শিক্ষক, ছাত্র কারা? সাহাবায়ে কেরাম। নবীর দোষ খুঁজে, সাহাবাদের দোষ খুঁজে, এমন এমন কলঙ্কময় মানুষের অভাব নাই সমাজে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, লা ইয়ানালু আহদিজ জালিমিন, আমি বেগুনাদেরকে নবী বানাই, গুনাহগারদেরকে নবী বানাই না। বেগুনাহ হইলে পরে নবী, বেগুনাহ হইলে পরে তুমি আর কি দোষ খুঁজো? আর সাহাবায়ে কেরাম সম্পর্কে নবী বলেন, ইদা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। হে আমার উম্মত মুসলমানেরা, তোমরা যদি ওই সমস্ত লোকদের দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, দোষ খুঁজে, বলে দিও আমার সাহাবার দোষ যারা খুঁজে এদের উপর আল্লাহর লানত, এদের উপর আল্লাহর লানত। এত সত্ত্বেও এই সমাজে যথেষ্ট পণ্ডিত বিরাজ করে যারা রসুলেরও দোষ খুঁজে, সাহাবাদেরও দোষ খুঁজে। এমত অবস্থায় রসুল লেখাপড়া করাইয়া নিজেই যদি পরীক্ষা নেন আর সবগুলি ছাত্র যদি ফার্স্ট ডিভিশন পায়, যারা দোষ খুঁজে এরা বলতে পারবে কি না নিজেই পড়াইল, নিজেই লেখাইল, নিজেই পরীক্ষা লইল, মনে হয় নিজের সুনামের জন্য সব ছাত্রকে ফার্স্ট ডিভিশন দিয়া দিল।
যারা দোষ খুঁজে এরা এই কথা বলতে পারত কিনা? পারত। এই সুযোগ আল্লাহ চিরতরে বন্ধ করে দিয়ে বলেন, আমি আল্লাহ নিজে নিয়েছি এইসব ছাত্রদের পরীক্ষা। সাহাবাগণ হইলেন ছাত্র, রাসূল হইলেন উস্তাদ, স্বয়ং আল্লাহ হইলেন পরীক্ষক। এখন যদি ফার্স্ট ডিভিশন পায়, স্বজন প্রীতিমূলকভাবে সবাইকে ফার্স্ট ডিভিশন দিয়েছে, এই অভিযোগ দিলে ডাইরেক্ট আল্লাহর বিরুদ্ধে যাবে। কার বিরুদ্ধে যাবে? আল্লাহর বিরুদ্ধে যাবে।